الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মুখতসর দুরূদ শরীফ পড়ি লাখো, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. আমরা আহলে সুন্নত ওয়াল জামাতর মানুষ, আমরার আকিদা আহলে সুন্নত ওয়াল জামাতর, আমরার বিশ্বাস আল্লাহর কুরআন এবং নবীজির হাদিস মুআফিক জিয়ারতো আওয়া সুন্নত। অউ বিশ্বাস অখান রাখিয়া যাইবা যে মউতর আগ পর্যন্ত যে কুনু জাগাত আউলিয়ায়ে কেরাম অকলর জিয়ারতো যাওয়া কুরআন এবং হাদিস মুআফিক আল্লাহর হাবিবর সুন্নত, সাহাবায়ে কেরাম অকলর সুন্নত। আমরা ইনো টান্টুত আইছি আল্লাহর নবীর এক সুন্নতর উপরে আমল করার লগে। 2 নম্বর কথা অইয়া থাকলো, পীর সাব অকল যে ইলিম দ্বারা পীর অইয়া থাকইন, ইটারে কইন শরীয়তর ভাষায় ইলমে তাসাউফ। ইলমে তাসাউফ কুরআনে করিমর মধ্যে আছে, হাদিসর মধ্যে ভুরি ভুরি সহি হাদিসও আছে, আল্লাহর কুরআনও আছে। মুতাবাররাকাত আয়াত পড়ছি, কাদ আফলাহা মান যাক্কাহা। অউ আয়াতের ব্যাখ্যা করলে আরো হাজার আয়াত আছে, তার ব্যাখ্যা করলে ইলমে তাসাউফর দলিল অকল পাইলিবা গিয়ালে। আমরা কিছু মানষে এখন শুনিয়া যে ওয়াজ নসিহত কমাইলাউক্কা, ওয়াজ নসিহত বেশি অইগেছে, আমি তার চরম বিরোধিতা করিয়ার গিয়ালে। রাস্তায় রাস্তায় আস্তা রাত্রে খেলার পাণ্ডব বানানি অর, এর বদলা কুরআন হাদিসর মাহফিল করলে লাভ অইবো না লস অইবো? লাভ অইবো না নি? আল্লাহর কুরআনর আওয়াজ জমিনো চলতো না নি? এই হিন্দুস্তানর জমিনর উপরে কুনু বেটার হিম্মত অইতো নায় আল্লাহর কুরআনর আওয়াজ বন্ধ করা পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যতদিন জমিন জিন্দা রইবো, আল্লাহর কুরআনর আওয়াজ হিন্দুস্তানর জমিনর মধ্যে জারি রইবো গিয়া। মুহতারাম হাজিরিন, কিছু নয়া পণ্ডিত অকল বারইছইন যে ওয়াজ কমাইলাও, গান বাজনা বার করি দিলাও, খেলার মঞ্চ বার করি দিলাও। আমরা খেলার মঞ্চর বিরোধিতা করিয়ার গিয়ালে। আর কিছু নমুনার নামধারী যারা আছইন, ওয়াজর মজলিসো বাদ্যযন্ত্র লাগানিয়া মানষরে দেখাইন, অউ এনতানর মতাদর্শী কিছু মানুষে ওয়াজর মহফিলরে তামশার রূপ ধারণ করিলাইতরা। এমন কিছু ব্যক্তি আছে, হুজাই টুজাই খান থাকি আইয়া নানা আবর্জনা ঢুকিয়া আমরার আহলে সুন্নতল জামাতর মানুষরে নষ্ট করার প্ররোচনা কররা গিয়ালে। আমি তানতানর মরকজর দুকা তীর মারিয়া সুজাসুজি আঙ্গুল তুলিয়া কথা কইয়ার, তুমাতানর চরিত্র ঠিক করো, তুমাতানর আদর্শ ঠিক করো।
তুমাতানর আখলাক ঠিক করো, নতুবা আহলে সুন্নতল জামাতর ঝান্ডার নিচে আমরা তুমাতানরে আহ্বান করিয়ার, আহলে সুন্নতল জামাতর নিচে তুমিতাইন প্রবেশ করো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সর্বশেষে আরেকটা কথা কইয়ার, এই দরবারর উন্নতি কামনা, সুস্থতা, হায়াতে তৈয়বা এনায়েত করি দেউক্কা। এই মাদ্রাসার প্রতি, এই মাদ্রাসার মাদ্রাসার প্রতি আপনারা সজাগ দৃষ্টি রাখবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ।